আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আর এটা আমি ছাদে চলে আসলাম রান্না করার জন্য। আজকে লাকড়ির চুলায় রান্না করব। আর এখানে রান্না করব বড় যে মোরগ নিয়ে আসছিলাম সেই মোরগের চামড়া আর মাংস দিয়ে কষাবো। আর এখানে আমি কড়াইতে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর দারচিনি, এলাচি দিয়ে দিলাম, তেজপাতা। আর আজকে অনেক রৌদ্র উঠেছে, বাইরে হালকা বাতাসও ছিল। আর কিছুদিন যাবৎ কিন্তু অনেক গরম পড়ছে, তাই আমি আজকে আর রুমে রান্না করতে পারলাম না। আজকে ছাদে চলে আসলাম বাতাসে রান্না করার জন্য। আর আর এই তো আমাদের গাছটা দেখেন কত সুন্দর হচ্ছে। এই গাছটা অনেক লতা হয়। আর এই তো আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপরে যে আদাটা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা বাটা আর জিরা বাটা। এটা আমি ভালো করে তেলে কষিয়ে তারপর মশলা দিয়ে দিব। তারপর এখানে আমি হলুদ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আর ই মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তো মশলাটা অনেকক্ষণ কষানোর পরে তারপর আমি, আর এদিক দিয়ে বাহিরে প্রচুর রৌদ্র। তারপর তো আমি মুরগির চামড়া, পাও, গিলা, কলিজা দিয়ে দিলাম। যে এই মোরগটা নিয়ে আসছিলাম ছয় কেজির ওজনের, সেই মোরগটার চামড়াটা অনেক মোটা ছিল। আর এই তো আমি ঢেকে দিলাম, ঢেকে কষানোর জন্য। আর এদিক দিয়ে বাহিরে দেখেন অনেক বাতাস, আর বাতাসটা যে কি ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। প্রাকৃতিক দৃশ্য দেখলে এমনিতেই মন ভালো লাগে। তারপরে তো আমার রান্না বাড়াটা হয়ে গেছে। আমি মাংসটা কষিয়ে তারপর রুমে নিয়ে আসলাম। আর কিছুক্ষণ পর আবার একটু পেঁয়াজও ভাজা করলাম নিচে। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই একটা লাইক করে দিয়েন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি তোমার তোমরা তিনজনকে আমাকে বিয়ে করতে চাও? আমরা তো বিয়ে করতে গিয়ে তোমার সন্তানের।